শীত কিংবা গ্রীষ্ম, নানান বর্ণবৈচিত্র্যের মধ্যেই অরণ্য এক অন্য প্রাণ। কিন্তু ঋতুরাজ বসন্ত যখন আসে, তার সাথে অরণ্যে ভেসে পড়া এক অনন্য অনুভূতি তখন। চলুন বন্ধুরা, সবাই মিলে ঘুরে আসি সুন্দরবনের অরণ্য পথে, উপভোগ করি বসন্ত ঋতুরাজের সাথে নানান বৈচিত্র্য। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে উপভোগ করুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে একটু কমেন্টে জানান। চলুন। মনিটর লিজার্ড অরণ্য অঞ্চলে সুন্দরবনের ওয়েটল্যান্ডসে এক অনবদ্য প্রাণী। এই মুহূর্তে আমরা দোবাঁকি ক্যানোপি ওয়াকের পথে। সবুজে সবুজে প্রান্তরময় দোবাঁকি ক্যাম্প এবং এই Dobanki Canopy walk এক অসাধারণ অভিজ্ঞতা। 496 মিটার লম্বা পথ, হাফ কিলোমিটারের কাছাকাছি, মাটি থেকে 20 ফুট উচ্চতায় একটি সম্পূর্ণ ফ্লাইওভার, যা গভীর জঙ্গলের বুক চিরে চলে গেছে আরও গভীরে, সবুজের সাথে মিশে গেছে। কি বাঘের দেখা হলো না তো? তাতে কি, বাঘ কিন্তু আমাদের সবাইকে লক্ষ্য রাখছে দূর জঙ্গল থেকে। ওয়াচ টাওয়ারের সামনে মিঠে জলের এক পুকুর, এখানেই আসে বন্যপ্রাণ এবং বন্যপ্রাণীরা তাদের আকণ্ঠ গলা ডুবিয়ে জল খায়। সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে নোনা জল নানান নদীর আকরে। এবার নদী পেরিয়ে সজনেখালিতে ঢুকে পড়া। সুন্দরবনের আদিবাসীদের নানান হাতের কাজে সমৃদ্ধ এখানকার ছোট্ট স্টলগুলি এক ঝলকে দেখে নেওয়ার মতো। ইচ্ছে করলে আপনি কিনে নিতেও পারেন আপনার মনের মতো কিছু জিনিস। পটুয়াদের তৈরি হাতের কাজ ছাড়াও মাছের নানাবিধ, নদীর নানান মাছের জীবন্ত সংগ্রহ। আর এখানে রেসিডেন্সিয়াল মৌমাছির ঝাঁক, ওয়াচ টাওয়ারের পাঁচিলে পাঁচিলে পরতে পরতে মৌমাছির ঝাঁক। আর ওয়াচ টাওয়ারের মাথা থেকে দেখে নেওয়া যায় মিষ্টি জলের পুকুরে তখন নানান প্রাণ বৈচিত্র্য, বন্য শুয়োর, এরা মারাত্মক।
সারাদিন পথক্লান্ত শেষে মধ্যাহ্নভোজনের বিরতি। মধ্যাহ্নভোজন সেও এক অদ্ভুত। এই লঞ্চের ভেতরেই তখন জমিয়ে দুপুরের খাবার। আবার একটু বাদেই নামতে হবে। হ্যাঁ, ওই তো এসে গেলাম সুধন্যখালি। আর নাবতে না নাবতেই অবাক কাণ্ড, পাইড কিংফিশারের অদ্ভুত কেরামতি মাছ ধরার। প্রতিটা মুহূর্তের দৃশ্যে ভরা সুন্দরবন। প্রতিনিয়ত জীবনের জন্য টিকে থাকার লড়াই এখানে। মাতলা, রায়মঙ্গলা, বিদ্যাধরী এবং নানান বড় নদী ছাড়াও সুন্দরবনের খাঁড়িতে খাঁড়িতে নানান নদীর সমারোহে তখন পরন্ত বেলার সূর্যাস্তে এক অন্য অনাবিল রূপ। আজ সন্ধ্যায় ঝুমুর দলের উপস্থিতিতে এক অন্য মাত্রা পায়।
এবং ক্ষেত খামার, পুকুরে, নদীতে মাছ ধরা, কাঁকড়া ধরা, সবসময় জীবনকে বাজি রেখে এরা কাজ করে। সুন্দরবনের মানুষরা কত কঠোর পরিশ্রমের মধ্যে এবং দুর্যোগের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করে, সেটা সুন্দরবনে বেশ কিছুদিন থাকলে তবে বোঝা যায়। এবং সেটাই শীতের মরশুমে নয়, বর্ষার সময় এলে বোঝা যায় যে তাদের অবস্থা কি। আমাদের তরফ থেকে, নেচার কলিং নেচারের তরফ থেকে এবং আমার গ্রুপের তরফ থেকে যারা এসছেন, এই কল্পনা গ্রুপের সমস্ত শিল্পী বন্ধুদের শুভেচ্ছা জানালাম।
মন্দাক্রান্তা সেনের লেখা বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণচুড়ি কার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমলতাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন ঝোলে।
মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ায় খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক অতীত এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়াতরু, রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহারী। এমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করে জীবনধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে চায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে, ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে।
Organic colors.
আমরা একটা সানগ্লাস পেয়েছিলাম, কোথায় সানগ্লাসটা?
হ্যালো,
নেচার কলিং নেচার কি? নেচার কলিং নেচার কি? Hip hip hooray, hip hip hooray.
অবশেষে নেচার কলিং নেচারের তরফ থেকে আমাদের সমস্ত উৎসাহী অ্যাডভেঞ্চার ট্যুরিজম যাকে বলে সেটা করছি। এখানে নৌকাটাকে নেওয়া হয়েছে সকালবেলায়। এইবার সুন্দরবনের পাখিরালয়ের আলাদা বৈচিত্র্য দেখাবার জন্য দেখা যাক সামনে কি আছে। পাখিরালয়ের জঙ্গলে, ঘন জঙ্গলে খাঁড়ি পথ বেয়ে বাইন অরণ্য, বাইনের আধিক্যই বেশি। নৌকায় লেগে যাচ্ছে কখনো ঠেকে ঠেকে এবং শরীর ছুঁয়ে যাচ্ছে বাইন গাছের সমস্ত সবুজ অংশ। এখন সম্পূর্ণ জোয়ার। এক অসাধারণ অ্যাডভেঞ্চার, রোমাঞ্চ সারা সুন্দরবনের এই পাখিরালয়ের খাঁড়ি পথ জুড়ে। নানা রকম পাখি ও বন্য জন্তুদের যদিও ভাটার সময় বেশি দেখা যায়। অরণ্য এখানে কথা বলে। এইটুকু জঙ্গল রোমাঞ্চের জন্যই এখানে আলাদা করে আসা। সুন্দরবনের অনেকে আসেন, অনেক গ্রুপ আসেন, কিন্তু এই ধরনের অ্যাডভেঞ্চার, এই ধরনের জঙ্গলের ভেতর দিয়ে ঘুরে দেখার মজাই আলাদা।
ঘন জোয়ারের জলে মাটির কাঁকড়া তখন গাছের ডালে।
একটু দাঁড়াও তো। এখানেও কাঁকড়া ধরার জন্য মানুষ গভীর অরণ্যে ঢুকে পড়ে।
যেমন গভীর অরণ্যে চলে আসে হরিণের পাল। বেশ কিছুক্ষণ সকাল ভ্রমণের পর আবার লঞ্চে উঠে পড়া, গল্প এবং আবার খাওয়া দাওয়া জমিয়ে।
দিন এই journey, total management, total tour কেমন?
দারুণ, দারুণ, কোথায় অবিশ্বাস্য একদম।
আর লাস্টে নৌকোর ভ্রমণ,
লাস্টের নৌকা ভ্রমণটা যেটা ভাবতে পারিনি, এবং এত সুন্দর, মানে এটা আমার কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু যাওয়ার সাথে সাথে একদম কাঁকড়া গাছের মধ্যে উঠে আছে, গাছ সরিয়ে আমাদের যেতে হচ্ছে, আগে যেতে হচ্ছে। খুব সুন্দর অভিজ্ঞতা।
ধন্যবাদ। কিছু বলুন, কেমন ঘুরলেন ট্যুর নিয়ে? বলো অনু, তোমার কেমন লাগলো ট্যুর?
দারুণ, অসাধারণ। শৈবালদা বলে এইসব সম্ভব, ওই জন্যই অত জীবনের বাজি নিয়ে চলে গেছি। থাক বাঘ।
শুধু শুয়োপোকা না থাকলেই হবে।
এবার শ্রেষ্ঠার আমাদের প্রথম ভ্রমণ আমাদের সাথে।
হ্যাঁ, প্রথমে খুব ভয় লেগেছিল যে ছেলেকে নিয়ে একা, এবার এটাও প্রথম যে ছেলেকে নিয়ে একা বেরোচ্ছি, কিন্তু এসে এত মজা করেছি, এত আনন্দ করেছি, এরপরে পুরো সাহস পেয়ে গেছি।
হ্যাঁ, আর টোটাল ভ্রমণ ঘোরা,
বারবার যাব। অসাধারণ। আজকের অভিজ্ঞতাটা সব থেকে ভালো, এই অভিজ্ঞতাটা মনে হয় সবার হয় না।
টোটাল ম্যানেজমেন্ট, খাওয়া দাওয়া।
অসাধারণ, 5 মার্কস।
আপনি
খুব ভালো।
না
আজকে কাজটা সব আছে, ফুল প্যাকেজ।
এই ট্যুরে সর্বত্র মিসম্যানেজমেন্ট এবং নানা রকম খাওয়া দাওয়ার কমপ্লেন একজনের থেকে আপনি পাবেন। কোথায় কোথায় কমপ্লেন আর কী কী মিসম্যানেজমেন্ট তার কাছে যাচ্ছে, বলুন। আরে বলুন। তবে হ্যাঁ,
আর কথা বলতে হবে।
না না, অসাধারণ খাওয়া দাওয়া, খুব ভালো ম্যানেজমেন্ট এবং ঘোরাফেরা খুবই মানে ভালো লেগেছে। আর আজকের এই অভিজ্ঞতাটা তো দারুণ, এটা কখনো স্বপ্নেও আসেনি। যথেষ্ট ভালো।
ধন্যবাদ। কিছু সহযাত্রী একটা আলাদা মাত্রা যোগায় যে কোনো ভ্রমণে, এবং আনন্দ, এবং ওনার যথেষ্ট রসবোধ আছে, উনি অনেক রসবোধ যোগান দিয়েছেন। কি কি করলে আরো ভালো লাগতো? কিছুই না, সবটাই ভালো। আচ্ছা, ধন্যবাদ। সৌপর্ণ বিশ্বাস, তোমার কিরকম বলো অভিজ্ঞতা? ভালো। আর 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 ওভারঅল হ্যাপি, ফ্যান্টাস্টিক অ্যাডভেঞ্চার, চূড়ান্ত, ফ্যান্টাস্টিক।
আজ আমাদের সুন্দরবনের শেষ দিন দুপুরে, তাই ঝড়খালির পথে এবং ঝড়খালির সেই ব্যাঘ্র প্রকল্পের ভেতরে আমরা সবাই মিলে একসাথে এখান থেকেই সুন্দরবনের দেখে নেওয়া যায় নানান গাছগাছালি এবং প্রাণের বৈচিত্র্য। আর এখানে রাখা আছে সুন্দরবনের সেই সেরা দুটি বাঘ যাদের রেস্কিউ করা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, এই অরণ্যেই, এই অঞ্চলেই সুন্দরবনের প্রাণীদের, সমস্ত প্রাণীদের চিকিৎসা কেন্দ্র আছে। তাদের রেস্কিউ করে, চিকিৎসা করে সারিয়ে তাদের আবার পুনর্বাসন দিয়ে দেওয়া হয়। আসলে অরণ্য যদি বাঁচে, প্রাণীকুল যদি বাঁচে, বাঘ এবং সমগ্র অন্যান্য প্রাণীরা যদি সুন্দরভাবে বেঁচে থাকে, তবে সুন্দরবন বাঁচবে, বেঁচে থাকবে পৃথিবী, প্রাণে সঞ্চার ঘটবে সমস্ত বাংলা ও ভারতে। তাই বন্ধুরা, এই অরণ্যে এলে নিস্তব্ধতা বজায় রাখুন, প্লাস্টিক জাতীয় কোনো জিনিস জলে ফেলবেন না, পরিবেশকে সুন্দর রাখার জন্য আরও সচেষ্ট হন, এক জায়গায় জড়ো হয়ে চিৎকার চেঁচামেচি করবেন না। এটাই নেচার কলিং নেচারের তরফ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ। সুন্দরবনকে সুন্দর করে রাখতে আসুন, দেখুন, সুন্দরবনকে এনজয় করুন, কিন্তু সুন্দরবনের পরিবেশ রক্ষার্থে আপনারা প্রত্যেকের সাথে সচেষ্ট হন। জোরে চিৎকার নয়, জোরে গল্প নয়, অরণ্যে এসছেন, অরণ্যের নিয়ম বজায় রাখুন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দিন, নিজে দেখুন এবং সমস্তভাবে নীরবতা পালন করুন। বেঁচে থাকলে সুন্দরবন, আমরাও বেঁচে থাকবো আরও আরও অনেক দিন। সামলে নেওয়া যাবে আয়লা আমফানের মতো পরিবেশকে।
না না, ওখানে তো বললো না রেস্ট্রিক্টেড করে দিয়েছে, যেতেই।
অবশেষে আজ মধ্যাহ্নে আবার লঞ্চে চড়ে বসা। হ্যাঁ, আজ দিনের খাবারটা একটু দেরি হলো, কিন্তু এত রকম লোভনীয় খাবার তা তো আবার জমিয়ে খেতেই হবে, তাই না বন্ধুরা? অসাধারণ ভোজন এবং ভ্রমণ এবং সুস্থ রাখতে মন সুন্দরবন। দুলতে দুলতে ভ্রমণ শুরু, দুলতে দুলতে শেষ। মনের মতন ভ্রমণ হলে থেকে যায় যে তার রেশ।